আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের 58 নম্বর পৃষ্ঠার যে ছকগুলো দেওয়া রয়েছে ছকগুলো পূরণ করব আমরা। 3.3.2 পড়ে কি বুঝলাম? ইবনে বতুতার ভ্রমণ রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে। তোমার একজন সহপাঠীর সাথে এগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপে উত্তর তৈরি করো। ক নম্বর দেখো, এই রচনায় ইবনে বতুতাকে কি ধরনের ব্যক্তি হিসেবে উপস্থাপন করা হয়েছে? এই রচনায় ইবনে বতুতাকে ভ্রমণ পিপাসু ব্যক্তি হিসেবে উপস্থাপন করা হয়েছে। তিনি মরক্কোতে জন্মগ্রহণ করে প্রায় পুরো বিশ্ব ভ্রমণ করেছেন। তিনি নিজের দেশ ত্যাগ করে সারা বিশ্ব ভ্রমণ করে প্রায় 25 বছর পর তার নিজ দেশে ফিরে আসেন। 2 নম্বরটা দেখো, কিন্তু দেশে ফিরেও তিনি স্থির থাকতে পারেননি। কি কারণে ইবনে বতুতা স্থির থাকতে পারেননি বলে মনে করো? 25 বছর বিদেশে ভ্রমণের পর নিজ দেশে ফিরেও ইবনে বতুতার স্থির থাকতে পারেননি। তিনি মরক্কোতে নিজ বাড়ি ফিরেই সুদানের উদ্দেশ্যে বের হয়ে যান। তিনি মোট 28 বছরে 95,000 মাইল পথ পর্যটন করেন। দেশে কিংবা দেশের বাইরে ভ্রমণের ব্যাপারে তোমার কোনো অভিজ্ঞতা, ইচ্ছা বা মতামত থাকলে তা উল্লেখ করো। দেশের সাথে সাথে আমার দেশের বাইরে ভ্রমণের ইচ্ছা রয়েছে। আমি প্রথমে আমার নিজ দেশের সবগুলো পর্যটন জায়গা ভ্রমণ করতে চাই। সবগুলো জায়গা ঘুরে ইবনে বতুতার মতো নিজের ইচ্ছাগুলোকে পূরণ করতে চাই। নিজের দেশ ভ্রমণ শেষ করে আমি বিদেশ বতুতার মতো অনেকগুলো দেশে ভ্রমণ করতে চাই।